আসসালামু আলাইকুম বাইকার্স, আজকে কিন্তু আবারও আপনাদের মাঝে জিক্সার বাইকের ইঞ্জিন কিটের আপডেট নিয়ে চলে আসলাম। যে ইঞ্জিন কিটটা জিক্সারের জন্য বানানো, আর এই ইঞ্জিন কিটটা জিক্সারে লাগানোর জন্য কোনো ধরনের মডিফাই করতে হবে না, কোনো ক্লাম লাগাতে হবে না, কোনো নাটেরও প্রয়োজন পড়বে না। এটা শুধু নেবেন আর প্লাগ এন্ড প্লে লাগিয়ে দিবেন। আমাদের কাছে এই ইঞ্জিন কিটটা কিন্তু কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে, আর এই ইঞ্জিন কিটটা কিন্তু একটা লং বেলি পেন, আমরা যেমন R15M বাইকে, R15 version 3 বাইকে লং বেলি পেন লাগাই, আন্ডার বেলি পেন, এটাও সেই রকম long belly pan engine kit. তো এই ইঞ্জিন কিটটা কিন্তু আমাদের কাছে চারটা কালার ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালার, তারপর আছে হচ্ছে অরেঞ্জ সিলভার কালার, যারা ইউজ করেন অরেঞ্জ কালার, এখন যে নতুন বাইকটা বাজারে বের হয়েছে অরেঞ্জ সিলভার কালার, এটা হচ্ছে সেই অরেঞ্জ সিলভার কালারের অরেঞ্জ কালারটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। মোটামুটি চারটা কালার ভেরিয়েন্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, যারা অরেঞ্জ কালার নিতে চান তারা আমাদের কাছে অরেঞ্জ কালারটাও পাবেন। তারপর আছে হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক কালার খুঁজেন ব্ল্যাক কালার বাইক, এটা কিন্তু আপনারা জিক্সার মনোটন, জিক্সার FIBS দুইটা বাইকে কিন্তু ইনস্টল করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। তারপর আছে হচ্ছে ব্লু কালারটা, যারা ব্লু কালার খুঁজতেছেন তাদের জন্য ব্লু কালারটাও কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ইঞ্জিন কিটগুলো আমাদের কাছে কিন্তু আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন, মাত্র 1200 টাকায় এই ইঞ্জিন কিটগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা এই ইঞ্জিন কিটগুলো নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন অথবা ফেসবুক পেজ মোটো গিয়ারে ইনবক্স করেন, আমরা আপনার ঠিকানায় এই ইঞ্জিন কিটগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই দিব ইনশাল্লাহ। তো আর যারা আমাদের শোরুমে এসে নিতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজেন্দ্রপুর রেলগেট, শ্রীপুর, গাজীপুর। সরাসরি আপনারা আমাদের শোরুমে এসেও কালেক্ট করে নিতে পারবেন।